আসসালামু আলাইকুম। অনেকের মনে হতে পারে এত পাতলা অবস্থায় ঘাসগুলো কেটে ফেলা ঠিক হচ্ছে কিনা, কিন্তু এখানকার ব্যাপারটা একটু ভিন্ন। মানে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে এই জমিটাতে একটু বৃষ্টি হলেই পানি জমে থাকে এবং মাটিগুলো অনেক নরম হয়ে যায়। আর এই ঘাসগুলো যেহেতু প্রথমবার কাটিং থেকে বের হয়েছে, এখনো কাটা পড়ে নাই, তাই এর শিকড় ও কাণ্ড অনেক কম। কিন্তু ঘাসগুলো দেখেন বেশ লম্বা হয়েছে, আর এজন্যই সামান্য বৃষ্টি বা বাতাস আসলেই এগুলো বারবার উপড়ে পড়ে যায়। তাই অনেকটা বাধ্য হয়েই নির্দিষ্ট সময়ের কিছুটা আগে আজ প্রথমবারের মতো নতুন এই ঘাসের জমিটা থেকে ঘাস সংগ্রহ করা হচ্ছে আলহামদুলিল্লাহ। এই ঘাসগুলোর বীজ বা কাটিং রোপণের দুই মাস পর প্রথমবার কাটা দেওয়া উত্তম। এতে করে ঘাসের কাণ্ডগুলো একটু বেশি পরিপক্ক হয় এবং গোড়াগুলো পচে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তবে প্রথমবার কাটার পর থেকে আর এত সময় লাগে না, মানে প্রথমবার কাটার পর মাত্র তিরিশ থেকে চল্লিশ দিন পর পর এই ঘাসগুলো কাটা যায় বা গবাদি পশুর খাবার হিসেবে উপযুক্ত হয়ে যায়। নেপিয়ার, পাকচং কিংবা এ ধরনের হাইব্রিড ঘাসগুলো কাটার ক্ষেত্রে চার থেকে ছয় ইঞ্চি পরিমাণ গোড়া রেখে দিয়ে কাটা উত্তম। কিন্তু বৃষ্টির পানি জমে থাকার কারণে আমরা স্বাভাবিকের তুলনায় গোড়াগুলোকে কিছুটা বড় রাখার চেষ্টা করেছি। এতে করে জমে থাকা পানিতে ডুবে গোড়াগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এদিকে প্রায় সপ্তাহখানেক থেকে ঘোড়ার গাড়ির চাকা পাংচার হয়ে আছে। অল্প কিছুদিন আগে বাম পাশের চাকার পুরনো টিউটা পাল্টে নতুন একটা লাগিয়ে নিয়েছিলাম। এখন ডান পাশের পাংচার হওয়া এই টিউটা পাল্টাতে হবে। তাই ঘাস কাটার কাজ শেষ করে গাড়ি নিয়ে সোজা রওনা দিলাম বাজারের দিকে। বাড়ি থেকে বাজার হেঁটে যেতে সময় লাগে সর্বোচ্চ পাঁচ মিনিট। মেজবাকে বললাম হেঁটে হেঁটে যাই, কিন্তু না, ওকে নাকি গাড়িতে চড়েই যেতে হবে। অনেকদিন থেকেই ছায়াকে নিয়ে বাজারে আসা হয় না। ভাবছিলাম চাকা ঠিক করে গাড়িটা নিয়ে বাজারের ভিতর থেকে একটু ঘুরে আসবো, কিন্তু হঠাৎ করে যেটা হয়ে গেল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। গাড়ি তৈরির ভিডিওতে অনেকেই দেখেছেন গাড়িতে ব্যবহৃত এলিমেন্টগুলো আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছিলাম, কিন্তু সম্পূর্ণ গাড়ির কাজটা হয়েছে মূলত এই দোকানেই। এখানে একটা শিক্ষণীয় বিষয়, মানে পুরনো টিউটা ফেলে না দিয়ে এটাকে এভাবে ফাটিয়ে নিয়ে নতুন টিউবের উপরে কভারের মতো করে লাগিয়ে দেওয়া হলো। এতে করে নতুন টিউটা স্বাভাবিকের তুলনায় একটু বেশি লাস্টিং করবে। আমার অবশ্য গাড়িটাকে একটু ভিন্নভাবে সাজানোর পরিকল্পনা আছে, মানে এখানে বসার জন্য সিট থাকবে, সিটের পিছনে হেলনা থাকবে এবং গাড়ির দুই পাশে গার্ডারের ডিজাইন থাকবে। কিন্তু এই মুহূর্তে কাজগুলো করছি না, কারণ আমাদের ছায়া এখনো গাড়ি চালাতে পুরোপুরি দক্ষ না। রঙের কাজটা মূলত এজন্যই বাকি রাখা হয়েছিল, কিন্তু আজকে নাকি আমাদের ইঞ্জিনিয়ার সাহেব গাড়িটা রং করে দিবে। যদিও আমার ইচ্ছা ছিল সব কাজ শেষ করার পর কয়েকটা কালারের সমন্বয়ে গাড়িটাকে রঙিন করে তুলবো, কিন্তু ভাই বলতেছিল এখন বৃষ্টি বাদলের দিন, আপাতত একটা রং দিয়ে পুরো গাড়িটাকে আস্তর করে নেন, এতে করে চাকা ও ফ্রেমের লোহাগুলো ভালো থাকবে, মানে সহজেই মরিচা ধরবে না। পরে যখন বাকি কাজগুলো শেষ করা হবে তখন আবার যেভাবে ইচ্ছা রং করা যাবে। পরামর্শটা ভালোই লেগেছে, তাই শিরিষ কাগজ নিয়ে এসে চাকা ও ফ্রেমের লোহাগুলোকে ঘষাঘষি করে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হলো। প্রথমে চাকা দুটোকে রং করে শুকানোর জন্য রোদে দিয়ে দিলাম, এরপর ফ্রেমের লোহাগুলোতেও রং করার কাজ শেষ। বাজারে এসেছি দুপুরের আগে, মানে এগারোটার দিকে। কাজ শেষ হতে হতে প্রায় দুইটা বেজে গেছে। দুপুরের খাওয়া দাওয়া এখনো করা হয় নাই। এদিকে রংগুলো শুকাতে নাকি আরো কিছুক্ষণ সময় লাগবে, তাই এই ফাঁকে সবাই মিলে হালকা নাস্তা সেরে নিলাম। গাড়ি ফিটিং এর কাজ শেষ করে রওনা দিলাম বাসার দিকে। ভাঙাচোরা রাস্তায়ও ছায়া দৌড়াতে দৌড়াতে চলে আসলো অনেকটা আনন্দের সাথেই। অপ্রত্যাশিতভাবে হলেও রং করার পর গাড়ির লুকিংটা কিন্তু বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত আবেগ, অনুভূতি ও অভিজ্ঞতার গল্পগুলো এই চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পরিচিতদের দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে সেই কামনায়। আল্লাহ হাফেজ।